আসসালামু আলাইকুম। আহ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি চায়না কম্বলের মধ্যে একটা বেডিং। এটা হলো মাদ্রাসা ছাত্রদের জন্য। এটার মডেল নাম্বার হলো আমাদের সিক্সটি সেভেন, মানে আহ, মাদরাসা সাইজ চায়না কম্বল। সো এখানে যে ব্যাগের কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা। আর আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আপনারা জানেন ব্যাগের কালারগুলো বিভিন্ন মাল্টি কালার হয়ে থাকে। তো আ- আমরা আসলে একটু ভিতরে দেখি এখানে আসলে ভিতরেটা কি। তার আগে আমি বলতে থাকি, বলি আমাদের এই সব বেডিংগুলোতে সব সবচেয়ে ভালো মানের চেন ব্যবহার করা হয়েছে, দশ নম্বর চেন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। চায়না আপনাদের ক্যাট সিক্স বা অন্যান্য যে ভালো মানের যে চেনগুলা সেগুলো ব্যবহার করেছে। আর একটা বেডিংয়ের যত চেন আপনার যত ভালো হবে, আপনার বেডিংটা তত দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনারা একটু যদি দেখেন এখানে আসলে চেনটা কত স্মুথলি মুভমেন্ট করা যাচ্ছে দেখেন, ঠিক আছে। সো আপনারা যখন ব্যবহার করবেন তখনই আসলে বুঝতে পারবেন যে কতটুকু আহ, কতটা আপনি কমফোর্টেবলি ব্যবহার করতে পারবেন। সো আমরা একটু পুরো বেডিংটা খোলার চেষ্টা করি। বেডিংটা আসলে কি কালার আছে একটু দেখি, দেখবো আমরা। ওকে, এখানে আমরা যে বেডিং এর কালারটা দেখতেছি এটা আসলে খুবই সুন্দর একটা কালার। যে আসলে কি যে বাচ্চারা বেডিংগুলো দেখবে তাদের যে মানে সু- যে কারো পছন্দ হতে বাধ্য, এমন সুন্দর একটা কালার। আর আমাদের মূলত চায়না কম্বলগুলো বেশ কয়েকটা কালার হয়ে থাকে, ঠিক আছে, চার পাঁচটা কালারের মতো হয়ে থাকে আমাদের মিনিমাম। তো আপনারা যারা নেবেন আহ, তাদেরকে অবশ্যই কালার দেখিয়ে দেওয়া হবে। চায়না কম্বলের কালার দেখবো দেখতে কি রকম। তো আমরা অলরেডি আগে বের করে রাখছি কালারটা। দেখেন এটা খুব সুন্দর একটা কালার। আসলে আপনিই বলেন যে আসলে যে কালারগুলো আমরা আসলে এখান থেকে নিয়ে আসি, আহ, আসলে চয়েসেবল একটা কালার, অর্থাৎ আপনার চয়েস হতে বাধ্য এই কালারগুলো, ঠিক আছে। তো এগুলা আপনি খুবই সফট, খুবই আরামদায়ক। আসলে চায়না কম্বলগুলো আপনা- আপনারা যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন, আহ, খুবই আরামদায়কভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, ঠিক আছে। আর নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।